Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি, সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার থ্রি। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে পাওয়া যায় তার ডায়েরি, বন্দুক, বই না ছবি? সঠিক উত্তর হবে ডায়েরি। খ, সেজ পিসিমার গ্রামের নাম বাটাজোর না চন্দ্রহার? সঠিক উত্তর হবে চন্দ্রহার। গ, দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে নিতাই, গুরু, শম্ভু না দাদু? সঠিক উত্তর হবে নিতাই। ঘ, উবা চকখড়ি, লতাপাতা, কাঠকুটো না কলম দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ? সঠিক উত্তর হবে কাঠকুটো। ইঙ, কবি কাজী নজরুল ইসলামকে বাংলা কাব্যজগতে অভিহিত করা হয় বিশ্বকবি, বিদ্রোহী কবি না পল্লী কবি বলে? সঠিক উত্তর হবে বিদ্রোহী কবি। দুই, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, শম্ভু দাদুর জন্য বনে কি আনতে গিয়েছিল? উত্তর, হাড়ভাঙা পাতার গাছ আর লাল মধু। খ, শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? উত্তর, মুক্তার মালা। গ, ফ্যানসা ভাত কি? উত্তর, ফ্যান সমেত ভাত। ঘ, লেখিকা রানীচন্দ এর মায়ের নাম কি ছিল? উত্তর, পূর্ণশশী দেবী। ইঙ, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছে? উত্তর, কলকাতা শহরকে। তিন, সমার্থক শব্দ লেখো। হাফ গণিত চার সমান সমান দুই। ক, বায়ু। বায়ু শব্দটির সমার্থক শব্দ হবে বাতাস। খ, বিদ্যালয়। বিদ্যালয় শব্দটির সমার্থক শব্দ হবে পাঠশালা। গ, শিক্ষক। শিক্ষক শব্দটির সমার্থক শব্দ হবে গুরুমশাই। ঘ, আঁখি। আঁখি শব্দটির সমার্থক শব্দ হবে চোখ। চার, সন্ধি বিচ্ছেদ করো। এক গণিত দুই সমান সমান দুই। ক, দেশান্তর। দেশান্তর শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে দেশ যুক্ত অন্তর। খ, সূর্যাস্ত। সূর্যাস্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে সূর্যযুক্ত অস্ত। পাঁচ, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর দাও। তিন গণিত দুই সমান সমান ছয়। ক, ধলেশ্বরী খ্যাপা নদী কোন পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে? এখানে ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয়েছে কেন?
উত্তর, রানী চন্দের লেখা আমার মার বাপের বাড়ি পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে। ধলেশ্বরীর ঢেউ আছড়ে পড়ে নৌকার গায়ে। এই নদী তালে বেতালে চলে, তার এলোপাথারি ঢেউ এদিক ওদিক থেকে নৌকায় ধাক্কা দেয়, তাই ধলেশ্বরী নদীকে খ্যাপা নদী বলা হয়েছে। খ, শম্ভুর দাদুর কি হয়েছিল? গুরুমশাই শম্ভুর দাদুর পা কোন ওষুধে সারবে বলে জানিয়েছিলেন? উত্তর, শম্ভুর দাদুর পায়ে ব্যথা হয়েছিল। শুশনি পাহাড়ের মাথায় হাড়ভাঙা পাতা ও মধু মিশিয়ে লাগালে দাদুর পা ব্যথা সারবে। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।